আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমিও আপনাদের ছোট বোন আল্লাহর রহমতে অনেক ভালো আছি। শীত আসার আগেই শীতের সবজি দিয়ে কিভাবে ইউনিকভাবে মজার তরকারি রান্না করবেন সেটাই শিখে নিতে পারেন। আর আমার ভিডিওটা যদি সত্যি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে এরকম ইউনিক সুন্দর সুন্দর রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা রান্না করে খেতে পারবেন। তো কথা বলতে বলতে আমি মাছের পিসগুলো সামান্য লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে এখন একটি কড়াই ভালো করে গরম করে তাতে তেল গরম করে মাছের পিসগুলো সুন্দর করে ভেজে নিব। তো আমরা সবাই জানি যে পিঠের পিসগুলো একটু বেশি সময় লাগে ভাজা হতে, তাই এগুলো একটু ভেজে নিয়ে তারপর পেটের পিসগুলো দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা সবাই আমি যেভাবে সবগুলো স্টেপ বাই স্টেপ রান্না করছি, আপনারাও সবাই এরকমভাবে ফলো করে রান্নাটা করবেন। আশা করি আপনারাও এরকম মজার তরকারি রান্না করে খেতে পারবেন। আর তরকারি রান্না করে খাওয়ার পর আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে যে আপনাদের কাছে আসলেই ভালো লেগেছে কিনা। আমি বলছি এটা যে কোনো নদীর মাছ দিয়ে রান্না করলে এই তরকারিটা অসাধারণ লাগবে খেতে। আমি রুই মাছ দিয়ে রান্না করেছি বলে আপনাদেরও রুই মাছ দিয়ে রান্না করতে হবে এটা কোনো কথা না, যে কোনো ধরনের নদীর মাছ দিয়েই রান্না করা যেতে পারে। তো এখন এই পর্যায়ে আমি মাছের পিসগুলো তুলে নিচ্ছি। এখন পেঁয়াজ কুচিগুলো একই তেলে দিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রান্নাটা করছি। এখন পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেলে সামান্য একটু রসুন বাটা দিয়ে দিয়েছি। বেশি পরিমাণে দিতে যাবেন না, আমি যেভাবে দিয়েছি ঠিক সেভাবেই দিবেন। শুধু ফ্লেভারের জন্য এখানে রসুন বাটাটা ব্যবহার করা হয়েছে। এখন মশলাটা রেডি করার জন্য স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। রান্নার স্বাদ বাড়াতে হলে পরিমাণ মতো মশলার পাশাপাশি মশলাটা ভালো করে কষাতে হয়, তাহলে রান্নাটার আসল স্বাদ পাওয়া যায়। তো এখন কষানো মশলায় আলু দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিব। তো নাড়ানো হয়ে গেলে ফুলকপি দিয়ে খুন্তিটা দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। তো এখন আমি বাকি সিমগুলো দিয়ে দিচ্ছি। আমি বলবো সম্পূর্ণ ভিডিওটা যদি কন্টিনিউ না করেন তাহলে রান্নার আসল স্বাদটা আপনারা বুঝতে পারবেন না। আমার ভিডিওতে মাঝে মধ্যে বিভিন্ন শব্দ আসতে পারে, মানে ছোট মানুষের বাসায় আছে তো এই জন্য, আর বিল্ডিংয়ের কিছু কাজ চলছে এই জন্য হালকা পাতলা শব্দ আসলে প্লিজ আপনারা ইগনোর করবেন। এখানে আমি রান্নার ফাঁকে ধনিয়া পাতা ও টমেটো কেটে নিচ্ছি, সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে একটা ছোট করে কথা বলি, আমার যদি কোনো কিছুতে ভুল হয়ে থাকে তাহলে আপনারা ধরিয়ে দিবেন, কারণ মানুষের শেখার কোনো বয়স থাকে না। এই তো কাটাকাটি শেষ, আপনাদের একটু দেখিয়ে দিলাম। এখন আমি আবার তরকারিটার কাছে চলে গেলাম। তো এখন সবজিটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি খুন্তিটা দিয়ে। আপনারাও এভাবে আস্তে আস্তে ভাপিয়ে রান্না করবেন, কারণ কথায় আছে না, তাড়াহুড়ার কোনো কিছুই ভালো হয় না। আর রান্নাটা হচ্ছে আর্টের বিষয়, আপনি এখানে যত সময় নিয়ে রান্নাটা করতে পারবেন আপনার রান্নাটা খেতে ততই দারুণ হবে। তো ঝোলের পানি ফুটে গেলে এখন আগে থেকে ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করব। এই ধরেন 2-3 মিনিট পর ধনিয়া পাতা দিয়ে দিব, সাথে টমেটোগুলোও। আমার টমেটোগুলো ফ্রোজেন ছিল তো এই জন্য শেষে দিচ্ছি। আপনারা যদি তরতাজা টমেটোগুলো ব্যবহার করেন তাহলে পানি অ্যাড করার সাথে সাথেই দিয়ে দিবেন। তো এভাবেই রান্নাটা সম্পূর্ণ করে নেবেন। এখন এই পর্যায়ে 2 মিনিট রান্না করলেই তরকারিটা একদম রেডি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।